আল্লাহ গো, কবরে বিচ্ছুগুলি কান দিয়া ঢুইকা যাবে, নাক দিয়া ঢুইকা ঢুইকা দেহটারে কামড়ে খাবে। আল্লাহরে দুই পাশের মাটিগুলি চাপ দিয়া এক পাজরের হাড্ডিটা বাইগা অপর পাজরের ভিতরে ঢুকা দিবি। আল্লাহ গো, সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহ তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ কইরা দাও। আল্লাহ গো, আমি জানি না কেউ অসুস্থ হয়ে কান্দে, আল্লাহ বিপদের ঋণগ্রস্ত অভাবে পয়রা কান্দে, আল্লাহ গো যে যে নিয়তে কান্দে কবুল করিয়া নাও। আল্লাহ অনেকে সন্তানের জন্য কান্দে গো আল্লাহ। আল্লাহ গো, আমি জানি না পাগলের মতো বাবারে ধরে ধইরা ধইরা কাঁদছে। আল্লাহ পাগলের মতো মারে ধরে ধইরা ধইরা কাঁদছে। আল্লাহ গো দেখো না, ভুলগুলি বুঝতে পাইরা বাবারে ধইরা ধইরা কান্না করছে। আল্লাহ এক ফোঁটা চোখের পানি তুমি ফেরত দিও না। আল্লাহ আমি জানি না কার বাবা নাই, আহারে দুনিয়াতে যারা বাবা নেই তার মতো অসহায় আর কেউ নেই। আরে বাবা, আরে ঈদের দিনে বাবা খুঁজে পায় না, রমজান মাসে বাবা খুঁজে বাবা পায় না, বাজারে যায় বাবা খুঁজে বাবা পায় না। আহারে এই দুনিয়াতে যার বাবা নেই তার মতো অসহায় বুঝি দুনিয়াতে কেউ নেই। আল্লাহ গো, আমার বাবা যাদের নেই, মালিক কবর করে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো, আমি জানি না কোন পাগল যেন মা হারায় কান্দে। আহারে দুনিয়াতে যার মা নাই তার মতো এতিম আর বুঝি দুনিয়াতে কেউ নেই। আল্লাহ দেখো না ঠাকুরগাঁও পীরগঞ্জের সন্তান গুটি বাবা মা হারায় হারায় কান্দে। আল্লাহ গো, তোমার দরবারে বলি এক ফোঁটা চোখের পানি ফেরত দিও না। হ্যাঁ যুবক ভাইরা, বৃদ্ধরা, মারা চোখের পানি ফেলা কেন? আমি মুসাফিরের দিল বলে আবার আল্লাহ আজকের কান্নাগুলি ফেরত দেবে না। একটু জবানটা খুইলা চোখের পানি ফালাইয়া গোড়ার দিকে তাকাইয়া নিজের হাজতরা আমার আল্লাহরে ডাইকা ডাইকা ডাক দেও না আল্লাহ। এ জবান খুইলা ডাক দেও না আল্লাহ, আর মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আল্লাহ আল্লাহ তাকায়া দেখো না তোমার বান্দা বান্দিগুলি কেন পাগলের মতো কান্দে। আল্লাহ গো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ গো আমাদের সন্তানদেরকে তুমি নেক সন্তান বানায় দাও।
আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মানে সন্ধ্যা থেকে গভীর রজনী পর্যন্ত তোমার গোলাম বান্দা বান্দিগুলি বৈশা বৈশা বয়ান শুনছে। আল্লাহ, বয়ানের ভুল ত্রুটিগুলি মাফ কইরা সঠিক আলোচনাগুলি বুঝবার আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ গো, আজকের এই মাহফিলটা মঞ্জুর দিয়া দাও, মাদ্রাসাটা কবুল আর মঞ্জুর করিয়া নাও। মাদ্রাসার মুহিব্বিন এলাকাবাসী, মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি সবাইকে কবুল করিয়া নাও।
আ দয়ার আল্লাহ, আমি গুনাহগার, এই মজলিসে আমার মতো গুনাহগার বুঝি আর কেউ নাই। আল্লাহ গো আমি গুনাহগার হইয়া নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি। দয়া করে মায়া করে আমাদের জিন্দিগির গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। মালিক, তুমি যদি মাফ না করো আমরা কার কাছে মাফ চাইব রে আল্লাহ? আল্লাহ গো তুমি যদি ক্ষমা না করো কার কাছে আমরা ক্ষমা চাইব? আল্লাহ গো তুমি তো গফফার, আল্লাহ তুমি তো রহমান। আল্লাহ তাকায় দেখো না দাড়ি পাকনাওয়ালারা কান্দে। আল্লাহ দেখো না যুবক ভাইরা কান্দে, মা বোনরা কান্দে। আল্লাহ গো আমি জানি না কে কি জন্য কান্দে রে আল্লাহ। এক ফোঁটা চোখের পানি তুমি ফেরত দিও না, আজকের কান্নাগুলি তুমি মঞ্জুরি দিয়া দাও না। আল্লাহ গো জাহান্নামটা কঠিন। আল্লাহ গো, কবরের সাপগুলি বড় ভয়ঙ্কর। আল্লাহ গো, কবরে বিচ্ছুগুলি কান দিয়া ঢুইকা যাবে, নাক দিয়া ঢুইকা ঢুইকা দেহটারে কামড়ে খাবে। আল্লাহরে দুই পাশের মাটিগুলি চাপ দিয়া এক পাজরের হাড্ডিটা বাইগা অপর পাজরের ভিতরে ঢুকা দিবি। আল্লাহ গো, সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহ তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ কইরা দাও। আল্লাহ গো, আমি জানি না কেউ অসুস্থ হয়ে কান্দে, আল্লাহ বিপদের ঋণগ্রস্ত অভাবে পয়রা কান্দে, আল্লাহ গো যে যে নিয়তে কান্দে কবুল করিয়া নাও। আল্লাহ অনেকে সন্তানের জন্য কান্দে গো আল্লাহ। আল্লাহ গো, আমি জানি না পাগলের মতো বাবারে ধরে ধইরা ধইরা কাঁদছে। আল্লাহ পাগলের মতো মারে ধরে ধইরা ধইরা কাঁদছে। আল্লাহ গো দেখো না, ভুলগুলি বুঝতে পাইরা বাবারে ধইরা ধইরা কান্না করছে। আল্লাহ এক ফোঁটা চোখের পানি তুমি ফেরত দিও না। আল্লাহ আমি জানি না কার বাবা নেই, আহারে দুনিয়াতে যারা বাবা নেই তার মতো অসহায় আর কেউ নেই। আরে বাবা, আরে ঈদের দিনে বাবা খুঁজে পায় না, রমজান মাসে বাবা খুঁজে বাবা পায় না, বাজারে যায় বাবা খুঁজে বাবা পায় না। আহারে এই দুনিয়াতে যার বাবা নেই তার মতো অসহায় বুঝি দুনিয়াতে কেউ নেই। আল্লাহ গো, আমার বাবা যাদের নেই, মালিক কবর করে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো, আমি জানি না কোন পাগল যেন মাহারা কান্দে। আহারে দুনিয়াতে যার মা নাই তার মতো ইতিমার বুঝি দুনিয়াতে কেউ নেই। আল্লাহ দেখো না ঠাকুরগাঁও পীরগঞ্জের সন্তান গুটি বাবা মা হারায় হারায় কান্দে। আল্লাহ গো, তোমার দরবারে বলি এক ফোঁটা চোখের পানি ফেরত দিও না। হ্যাঁ যুবক ভাইরা, বৃদ্ধরা, মারা চোখের পানি ফেলায় কান্দ। আমি মুসাফিরের দিল বলে আবার আল্লাহ
আজকের কান্নাগুলি ফেরত দেবে না। একটু জবানটা খুইলা চোখের পানি ফলাইয়া বুড়ার দিকে দেখাইয়া নিজের হাজতরা আমার আল্লাহরে ডাইকা ডাইকা ডাক দেও না আল্লাহ, এ জবান খুইলা ডাক দেও না আল্লাহ, আর মায়া কইরা ডাক দেও না আল্লাহ।
আল্লাহ দেখায়া দেখো না তোমার বান্দা বান্দিগুলি কেন পাগলের মতো কান্দে। আল্লাহ গো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আল্লাহ গো আমাদের সন্তানদেরকে তুমি নেক সন্তান বানায় দাও।
আল্লাহ গো তুমি আমার সন্তানদেরকে সুস্থ করে দাও। আল্লাহ গো আমাদের আব্বা আম্মা যাদের অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ বাপ মার খেদমত করার তৌফিক দিয়া দাও,
বাপ মাকে সন্তুষ্ট করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো তুমি আমাদের সন্তানদেরকে নেক সন্তান বানায় দাও, আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। আল্লাহ এলাকার প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানাও, আমার এলাকার প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানাও। আমার আত্মীয় স্বজন যারা বিদায় হয়ে গেছে জান্নাতের বাগান বানাও। আমার আব্বা আম্মার সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও। আমার পরিবারের সন্তানদেরকে বিশ্বজয় কোরআনের হাফেজ হাফেজ আলেম আলেমা তুমি বানায় দিও। আমাদের সন্তানদেরকে আল্লাহ দিনদার পরহেজগার আল্লাহ বানায় দিও। আল্লাহ এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে তুমি কবুল করিয়া দাও, উস্তাদদেরকে কমিটিদেরকে কবুল করিয়া দাও, লুজিংদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আল্লাহ এক টাকা থেকে লক্ষ টাকা যে যত টাকা দান করলো কবুল আর মঞ্জুর করিয়া দাও।
মালিক এলাকার মানুষ যে যেভাবে ইনকাম করে হালাল পথে উপার্জন করার তৌফিক দিয়ে দাও,
হারাম থেকে বাঁচবার তৌফিক দিয়ে দাও, আমাদেরকে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ গো বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ গো তোমার হুকুম নবীর তরিকায় চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কারাবন্দী আলেমদের মুক্তির ফয়সালা করিয়া দাও। আল্লাহ কারাবন্দী আলেমদের মুক্তির ফয়সালা করিয়া দাও। আল্লাহ যত আলেম ওস্তাদরা বিদায় হয়ে গেছে কবর জান্নাতের বাগান তুমি বানায় দাও। আল্লাহ এলাকার কৃষকের কৃষিতে বরকত দিয়ে দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, চাকরিজীবীদের বরকত দিয়ে দাও, এলাকার ঘরে ঘরে শান্তি দিয়ে দাও, ঘরে ঘরে নামাজি বানায় দাও। আল্লাহ আমার মা বোনরা কি চায় আল্লাহ তুমি দিয়া ধন্য করিয়া দাও। যাদের সন্তান নাই সন্তান দিয়া দাও। আল্লাহ যাদের সন্তান নাই সন্তান দিয়া দাও, যাদের সুখ নাই তুমি সুখ দিয়া দাও। আমার মা বোনদেরকে পর্দানিশীন বানায় দাও, মা বোনদেরকে পর্দানিশীন বানায় দাও, স্বামী শ্বশুর শাশুড়ির খেদমতলা বানায় দাও। মালিক আমরা যে যেখান থেকে আইছি সহি সালামতে আমাদেরকে যার যার গন্তব্যে যাওয়ার তৌফিক দান করিও।
আল্লাহ গো, আজকের এই মাহফিলটা মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, যে যেভাবে সহযোগিতা করছে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের সবাইরে তুমি মাফ করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ গো, এখানে কারে জানি তুমি আল্লাহর ওলি বানাইছো আমি জানি। আল্লাহ, আল্লাহর উসিলায় আজকের এই দোয়াগুলি কবুল করিয়া নাও। আল্লাহ গো, তুমি আমার অপারেশনটারে সাকসেস করে দিও। আল্লাহ, এই কণ্ঠটারে তুমি ভালো রাখো। আল্লাহ, কোরআনের কথা যেন বলতে পারি, আল্লাহ, সেই তৌফিক আমারে তুমি দান করিও। মালিক, তুমি তো ডাক্তারের বড় ডাক্তার। আল্লাহ, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নেই গো আল্লাহ। তোমার কাছে সুস্থতা চাই, তুমি আমাকে সুস্থতার নিয়ামত দিয়া ধন্য করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।